পুলিশ হোক আর পুলিশের বাবা হোক, সেখানে অপরাধী সে অপরাধী। সুতরাং সেই ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে। যে কোনো সময় যে কোনো লোক যোগাযোগ করতে পারেন এবং যে বিষয়টি আপনি উত্থাপন করেছেন সে বিষয়টি যদি তেমন হয়ে থাকে আমরা তদন্ত করে যদি ব্যবস্থা নেওয়ার মতো এরকম ঘটনা হয়ে থাকে অবশ্যই আমরা ব্যবস্থা। আপনারা জানেন যে মাদক নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশে কেবল পুলিশ নয়, পুলিশের ছাড়াও একটি মাদক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নামে একটি স্বতন্ত্র বিভাগ রয়েছে। তার মূল কাজই হলো মাদক নিয়ন্ত্রণ করা। তো তারা এটি কাজ করছে। আর আমরা এটিও জানি যে এই বাংলাদেশে ইয়াবা তৈরি হয় না, সুতরাং পুলিশের এখানেও ক্ষমতা সীমিত। এটি বাইরের দেশ থেকে আসে এবং সেখানে পুলিশ, সীমান্তে পুলিশ কাজ করে না, আপনাদের সেটি জানা আছে। তো ভিতরে যেটি আছে সেটির জন্য কিন্তু পুলিশ কাজ করে এবং প্রতিদিন কিন্তু পুলিশের আমাদের পঞ্চাশটি থানায় কিন্তু প্রতিদিন পুলিশের মাদক উদ্ধার হচ্ছে, মামলা হচ্ছে, কার্যক্রম গ্রহণ করা হচ্ছে। ইয়াবার বিষয়টি আপনারা সবাই জানেন যে এটি একটি ছোট্ট ট্যাবলেট এবং এটি শার্টের কলারের ভিতরে দুইশো করে নিয়ে আসা যায় এবং জুতোর ভিতরে বসে নিয়ে আসা যায় এবং শরীরের ভিতরে লুকিয়ে নিয়ে আসা যায়। সুতরাং এটি আমি মনে করি যে আমাদের যারা মানে সামাজিক ব্যক্তিবর্গ রয়েছেন তাদের উচিত যে এটির ডিমান্ড কমানোর জন্য আমরা কি করতে পারি। ডিমান্ড কমানোর জন্য আমাদের সবাইকে সচেতন হবে। আমার সন্তান কি করে, কোথায় গেল, কি খায়, কার সাথে ঘুরে, সেটি আমাদের দেখা যেমন দায়িত্ব, এবং যারা সমাজকর্মী রয়েছেন তাদের দায়িত্ব, যারা স্থানীয় সরকার প্রধান রয়েছেন তাদের দায়িত্ব যে আমার পাড়ায় কোন ছেলেটি মাদক গ্রহণ করে এই অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে, তারপর আমাকে সতর্ক করা, প্রয়োজনে তাকে আইনের হাতে তুলে দেওয়া। এবং এর পাশে পুলিশ কিন্তু কোথাও কিন্তু বসে নেই যে মাদক কোথাও ধরে এগুলো ধরনের কোনো কিছু করা আর কি। তো সব জায়গায় কিন্তু পুলিশ তার মতো যতটুকু সম্ভব ততটুকু ব্যবস্থা গ্রহণ করছে এবং ভবিষ্যতেও সেটি অব্যাহত থাকবে এবং সেটি আরো জোরদার হবে। নিঃসন্দেহে পরিকল্পনা রয়েছে। আপনারা যেটি বলেছেন যে ঢাকা রেঞ্জে আমরা যেটি করেছিলাম সেটি এখানেও চালু রয়েছে, সেটিকে আরো জোরদার করা এবং ঢাকা শহরকে বাংলাদেশের পুলিশের মডেল হিসেবে যাতে প্রস্তুত থাকতে পারে এবং সবসময় যে কোনো প্রশ্নের যে কোনো জবাব দেওয়ার জন্য যাতে আমার থানা প্রস্তুত থাকে সেই ধরনের ব্যবস্থা নেওয়া হবে। আমি মনে করি যে আপনারা অচিরেই সেটি জানতে পারবেন। আমাদের মূল ইচ্ছা যে ঢাকা মহানগরীর যে দুই কোটি চব্বিশ লক্ষ লোক, তারা আইন শৃঙ্খলার দিক দিয়ে শুধু এটি নয়, এর চেয়ে যদি আরো কিছু উপরে করার থাকে সেটি আমরা চেষ্টা করব। এবং বিভিন্ন সময় বিভিন্ন কথা উঠে থাকে। আমরা জানি যে যে কোনো অপরাধের জন্য অপরাধ সংগঠিত হোক কিংবা অপরাধ পূর্ব বিষয় হোক, সেটি আমার প্রাথমিক সেন্টার হলো থানা। তো সেই থানাতে করবেন। এটি যদি কেউ সেখানে স্যাটিসফাই না হয় তাহলে সেখানে জোনাল অফিসার আছে, সেখানে জোনাল এডিশনাল এসপির কাছে, এডিসির কাছে যাওয়ার সুযোগ রয়েছে, ডিসির কাছে যাওয়ার সুযোগ রয়েছে, জয়েন্ট কমিশনার রয়েছে, এডিশনাল কমিশনার রয়েছে, তারপরেই কমিশনার। আমি মনে করি যে আমার ঢাকা নগরবাসী একটি লোকও আইন শৃঙ্খলার দিক দিয়ে কখনোই কোন বঞ্চিত থাকবে বা কোনো সমস্যার সমাধান পায়নি সেটি বলবে, সেটি আমরা হতে দিতে চাই না, সেটি আমাদের প্রত্যয়। সেজন্য আমরা একটি নাম্বারও দিয়ে দেবো যে যেটি মেসেজ টু কমিশনার, যদি সে থানায় বা আমাদের যে সমস্ত পর্বগুলো রয়েছে পর্যায়গুলো সেখানে সে স্যাটিসফাই না হয়, তাহলে আমরা একটা নম্বর দিয়ে দেবো যে যে কোনো লোক সেই নম্বরে মেসেজ করতে পারে, সেটি ভয়েস মেসেজও হতে পারে বা লিখিত মেসেজও হতে পারে, বাংলায়ও হতে পারে, ইংরেজিতেও হতে পারে। তো তখন আমি কমিশনার সেখানে আমি রেসপন্স করে তার সমস্যার সমাধান চেষ্টা করবো, থানার মাধ্যমে হোক, ডিবির মাধ্যমে হোক, সিটির মাধ্যমে হোক বা অথবা যে কোনো মাধ্যমেই হোক। আমি মনে করি আইন শৃঙ্খলাজনিত যে কোনো সমস্যার সমাধানের জন্য পুলিশের প্রস্তুত অতীতেও যেমন ছিল, ভবিষ্যতে তেমন থাকবে, আরো জোরদার করার জন্য আমার প্রত্যয় রয়েছে।